নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠেই এই শীতকালে প্রত্যেকের বাড়ির মতন আমারও যে কাজটা থাকে আগে হচ্ছে গরম গরম চা খাওয়া। তাই সেই চাটাই করে নিলাম। আর চায়ের মধ্যে আমি আদা দিই, গোলমরিচ থেতো করে দিই, দারচিনি দিই, একটা লবঙ্গ দিয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে তারপর চায়ের লিকারটা দিই। খুব আরাম করে চাটা খেলাম। খেয়ে রাত্রিবেলা ফ্রিজ থেকে বিট বার করে রেখেছিলাম, দুটো গামবুট মানে সাইজের বিট এনে রেখেছিলাম। এবার এটা আর করা হচ্ছিল না, তা আমি দুটোই বের করেছিলাম, কিন্তু দেখলাম একটাতেই এত বড় হয়ে গেছে, আর বিটের মধ্যে একটু আলু দিলে আমার ভালো লাগে, তা আর ওই জন্য দুটো আর করলাম না, একটাই করলাম। আর আমার হাজব্যান্ড দেখো, আমি বারবার বলি শনি মঙ্গলবারে মুসুরির ডাল ভেজাবে না, ওই যে খোসা সমেত যে মুসুরির ডালটা রাত্রে ভেজায় ওটাই আর কি মিলেটের মধ্যে দেয়। এবার কালকে যে শুক্রবার ছিল রাত্রে ভিজেছে, আজকে কিন্তু শনিবার, দেখো ওই মুসুরির ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছে। মনেও থাকে না ওর, আর আমি বললেও আর কি মানে কথাটা মাথায় থাকে না যে কালকে কী বার, অত মাথাতেই রাখতে পারে না। মিলেটের মধ্যে তো একটুখানি নুন দেওয়া হয়, আর আমি একটু ঘি দিই, ব্যাস আর কিছু না। যেদিন সবজি দিই, সবজি তো দেওয়াই হয়। তা যেহেতু মুসুরির ডাল দিয়েছে, আমি ভাবলাম আমি আর খাবো না, আর ইচ্ছাও করছিল না, মনে হচ্ছিলো একটু রুটিই খাই, যেহেতু রাত্রে রুটি করেছিলাম, আটা মাখা ছিল খানিকটা, তা ভাবলাম যে আমি রুটিই খাই। ছেলেকেও মিলেট দিয়ে দিলাম, বিট ভাজা দিয়ে খেয়ে নিল, আর আমি আমার জন্য দুটো রুটি করে নিলাম। আরও রুটিটা খাচ্ছি কেন বলো তো, এই গুড়ের লোভে। এই গুড় দিয়ে আমি এখন রোজই খাই, অল্প করেই নিই। আর আমার এক স্কুলের বান্ধবী আছে, ও আমাকে ফোন করেছিল, ওর নামও মিঠু, মিঠু ভৌমিক। ও আমাকে বলেছে যে এরকম নলেন গুড় দিয়ে পরোটা ভেজে খাবি ঘিয়ে। তা ওটা না অপেক্ষায় আছি কবে যে খাবো, ভুলে যাচ্ছি আর কি। ও বলেছে ঘিয়ে পরোটা ভেজে নলেন গুড় দিয়ে খেয়ে দেখবি। আমার তো শুনে এখনই জিভে জল আসছে আর কি। তো ওটা না আর খাওয়া হচ্ছে না, ওটা একদিন খেতে হবে। তা যাই হোক, আমার ভিডিও যারা অনেকেই দেখে জানো তো, আমার স্কুলের বান্ধবী আছে পাপিয়া, মিঠু দেখে, আর অনেক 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 বলতে আমার ভিউজ নেই, কিন্তু যে কটা মানুষ দেখে সে কটা আমার খুব পছন্দের মানুষের আর কি দেখে।
এরপর রুটিটা খেয়ে দিয়ে একটু খোল ভেজালাম গাছের দেওয়ার জন্যে। খুব গাছগুলোতে খোল ভেজানো জল দিয়েছি, আর অনেক দিন সার দেওয়া হচ্ছে না, দেবো দেবো করেই না আর দেওয়া হচ্ছে না। তা আজকালের মধ্যে এই দু একদিনের মধ্যেই আর কি দিতে হবে। আর আজকে আমরা একটু বেরোবো, আজকে যাব আবার দিদির বাড়ি। মেয়ে তো এসে রয়েছে, কারণ ওই যে জোর ভাঙাতে হয়, অষ্টমঙ্গলে তো হয়ে গেছে, তারপর নতুন বিয়ের পর তো জোর ভাঙাতে হয়, সেটা আর কি ওকে গিয়ে আনা হয়েছে। এরপর জামাই এসে নিয়ে যাবে। এবার সেটাই আর কি, জামাইও আসবে আর আমরাও যাব, বাড়ির সবাই মিলে ওই গেট টুগেদার হবে। তা ওটা রবিবারেই হবে, এই জন্য শনিবার দিনকেই আমরা রাত্রে চলে যাচ্ছি, কারণ রবিবারে আমরা আবার রাতে ফিরে আসব। জলখাবারটা খাওয়ার পরে অনেকগুলো বাসন ছিল, যেটা প্রত্যেক দিনই সকালে হয়, বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর রান্নাঘরে টাইলসটা পরিষ্কার করব। আমাদের এখানে আয়রনটা খুব কম বলেই কিন্তু নোংরাটা কম হয়, তবুও বেশ কিছুদিন টাইলসটা আমি পরিষ্কার করিনি বলে দেখো লালচে লালচে ভাব চলে এসছে, এইটুকু নোংরা হয়ই জলের। আর আমাদের এখানে যদি আয়রনটা আরও বেশি থাকতো তাহলে দেখতে আরও কত নোংরা হতো। আর আজকে দুপুরবেলায় রুটি খাবো। ছেলেকে জিজ্ঞাসা করলাম যে সকালের মিলেটটা তো আছে, তুই কি মিলেট খাবি? আর আমি বলেই দিলাম যে আমি তো রুটি করব, রুটি খাবো, গরম গরম রুটি। ও বলছে না রুটিই খাবো, বেগুন ভাজা করে নেবো, আর সকালের বিট ভাজাও অনেকটা রয়েছে, বেগুন ভাজা আর বিট ভাজা দিয়ে ও রুটি খাবে, আমিও রুটি খাবে। তা ভাবলাম এই রান্নাঘরটাই পরিষ্কার করি। তো প্রথমে কি করতে হয় বলো তো, জল দিয়ে আগে ভেজাতে হয় টাইলসটা, তারপরে একটা লিকুইড আছে রফ, ওই নামটা উঠে গেছে বোতলের, আর দেখালাম না, আগে আমি অনেকবার দেখিয়েছি ভিডিওতে। ওই রফটা দিয়ে টাইলসে মাখিয়ে রাখতে হয়, ওটা আর কি লিকুইড অ্যাসিড বলতে পারো, হাতে লাগলে কিন্তু চুলকায়। আর এই দেখো এই রান্নাঘরের সিঙ্কটাকে আমি একটা পুরনো গামছা দিয়ে ঢেকে রেখেছি, কারণ ওই যে যখন টাইলসের ওপরে বা এই কলটার ওপরে আমি লিকুইডটা দিই না, তখন যখন সিঙ্কে পড়ে পুরো কালো কালো ছোপ হয়ে যায়। তবুও তোমাদের পরে দেখাচ্ছি, ওই গড়িয়ে গড়িয়ে আসলে কালো কালো ছোপ হয়ে যায়। এবার ওই রফটা মাখানোর পরে 5 মিনিট ছেড়ে দিতে হয়। তারপরে এই পুরনো স্কচ ব্রাইট দিয়ে ভিমবার দিয়ে আমি ডলে দিলাম, দেখো একেবারে চকচক করছে। আর এই দেখো গড়িয়ে গড়িয়ে পড়েছে, তাতেও দেখো কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে। এরপর আমি স্নান করে নিলাম, নিয়ে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে আমি পরেছি নতুন যে অনলাইনে কুর্তিটা নেওয়া ছিল, বলেছিলাম না এক সাইজ একটু বড় এসছে, আমার মিডিয়াম হয়ে যায়, এটা লার্জ আছে। ওই যে আমার হাজব্যান্ড বললাম যে জিনিস আজ মানে চলে আসবে সেটাকে আর ও চেঞ্জ করবে না। তা যে কারণে ভাবলাম থাক, বলে লাভ নেই। বলেছিলাম যে এটাকে চেঞ্জ করে এক সাইজ ছোট যদি নেওয়া হয়, বলছে যা চলে এসছে ঘরেই তো পড়বে, বড় হলে কি হয়েছে। ওই যে বলে দিল, তার মানে চেঞ্জ করবে না, কি আছে দরকার ছেড়ে দাও, ঘরেই পরবো। আরও চেঞ্জ কেন বলো তো, আমি না ওই এখন তো চলছে সবাই একটু ছোট ছোট প্যান্ট পরে আর কি, অ্যাঙ্কেল লেন্থ। আমার না ওই লেন্থ পরতে একটুও ভালো লাগে না। আমার হচ্ছে প্যান্ট থাকবে একদম পায়ের গোছ অবধি, আর ওই মানে আমার কাছে কেমন খোট্টা খোট্টা মনে হয় অ্যাঙ্কেল লেন্থগুলো, কেমন পায়ের কাছটা সরু সরু, বিশ্বাস করো আমি ব্যক্তিগতভাবে একটুও পছন্দ করি না। এই প্যান্টটা কিন্তু একদম টাইটাই আছে, গোছ অবধি নেই, তাও আমি অনেকটা নিচু করে পরেছি। এবার এটা যদি ধুই না, যদি আরেকটু ছোট হয়ে যায় তখন আমার বিচ্ছিরি লাগবে। মানে একটা থ্রি পিস আমি কিনেছিলাম, আমাকে যে বাড়িতে নাইটি দেয় ওই এনেছিল, সেই প্যান্টটাও ওরকম মানে ছোট ছোট, যার জন্যে আমি পরতে ভালো লাগে না। তা যাই হোক, কী আর করবো, পরা হয়ে গেছে। এবার দেখো বেগুন ভাজা দিয়ে বিট ভাজা দিয়ে ছেলেকে দিলাম, দিয়ে আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি এডিটিংটা কমপ্লিট করেছিলাম। আগের দিনের ভিডিওটাও কমপ্লিট করে রেখেছিলাম, আর আজকে যেটা ছাড়বো সেটাও আমি কমপ্লিট করে রেখেছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা ওর বাবা আসলো, এই 6:45 নাগাদ আসলো। আসলে জামা কাপড় বলতে ওই গিয়ে একটা করে সেট নিয়েছি, আবার তো পরের দিনই চলে আসবো, একটা করে পরে যাচ্ছি, রাত্রে গিয়ে চেঞ্জ করে একটা করে পরবো আর পরের দিনের জন্য। আর শাড়ি ফাড়ি আমি কিচ্ছু নিলাম না, একটা শুধু ব্লাউজ নিয়ে নিলাম, কারণ দিদির ব্লাউজ তো আমার হয় না, ওই নিয়ে যাও আবার টেনে আনো। শীতের দিন শাড়ি পরতে আমার ভালোই লাগে, কিন্তু ওই শাড়ির মধ্যে আবার সোয়েটার টানো, আর এই হুডিগুলো যে মাথা দিয়ে পরতে এত অসুবিধা হয়, তার কি করা যাবে। রেডি হয়ে নিলাম, নিয়ে আমরা এই 7টা 10 নাগাদ দেখো বেরোলাম একদিনের জন্যে। আর সত্যিই বলছি, দিদির বাড়ি বলো, মামার বাড়ি বলো, বাপের বাড়ি বলো, ঘুরতে যাওয়ার কিন্তু একটা আলাদা আনন্দ থাকে। এরপর দেখো এইমসের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এবার একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছে ওর বাবা। অর্চির আশীর্বাদের সময় যেহেতু দিদিদের ওইদিকে জল উঠেছিল, তারপর থেকে যে রাস্তাটা আর কি দিয়ে আমরা তখন গেছিলাম, এখন ওর বাবার ওই রাস্তাটা দিয়ে যেতেই বেশি ভালো লাগে এবং এটাতে একটু তাড়াতাড়িও হয়। এটা ঠাকুরনগর, মানে তোমার বড় জাগুলি হয়ে ঠাকুরনগর, হরিণঘাটা, জলেশ্বর, ঠাকুরনগর হয়ে আমরা দিদির বাড়িতে যাই।
আর যাওয়ার সময় এত কুয়াশা ছিল, এই প্রথম আমার ভয় লাগছিল, মানে সামনে বসে সত্যি কথায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। মাঝে মাঝে এমন সেসব জায়গায় আমি ছবিও তুলিনি, পুরো মনে হচ্ছে বালি উঠছে, রাস্তার কিচ্ছু দেখা যাচ্ছিল না। সত্যি একটা অজানা আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে এত কুয়াশা তখন। তা যাই হোক, ঠাকুরের নাম করতে করতেই আর কি আমরা ঠিকঠাক পৌঁছে গেছিলাম, কিন্তু ভীষণ ভয় লাগছিল। এই প্রথম, কোনোদিনও আমার এই যে গাড়িতে উঠে আমার এরকম ভয় লাগেনি, মানে রাস্তার চিহ্ন ছিল না, মনে হচ্ছিল রাস্তার বাঁক টাক তো দেখা যাচ্ছে না, যদি কোথাও পড়ে টরে যায়। তারপর দেখো পৌঁছে গেলাম, পৌঁছে গিয়ে দেখি পিঠের এলাহি ব্যাপার, জামাই আসবে আর অর্চি আজকে প্রথম পাটিসাপটা বানাচ্ছে, ক্ষীর বানিয়েছে, মানে সেই নাকি দুপুর থেকে চলছে, ক্ষীর বানিয়েছে, প্রথম বানাচ্ছে আর কি পাটিসাপটা। ও পিঠে পারে, কিন্তু পাটিসাপটাটা প্রথম করলো। এগুলো পুলি হয়ে গেছে, মালপোয়াকে আমরা তেলের পিঠে বলি, তেলের পিঠে হয়ে গেছে। আর অর্চি ক্ষীরের পাটিসাপটাটা বানাচ্ছে। তা আমি আবার পেছনে লাগছি জামাইয়ের জন্যে, বলছে হ্যাঁ তোমাদের জামাইয়ের জন্যেই বানাচ্ছি। তা যাই হোক, পারে অর্চি, পারে না এমন কোনো কাজ নেই, সব পারে। সত্যি কথা বলতে আমাদের বাড়ির মেয়েরা না কেউ কাজে অকর্মণ্য নয়, সবাই সব কাজ পারে। তা অর্চিও সেরকম দেখে দেখে সব শিখে গেছে। এগুলো দুধ পুলি হবে, মা বা আমার মাও গেছে, মা বানিয়ে রাখছে, আর পরে দুধে ভিজিয়ে দুধ পুলি হবে। আর এটা হচ্ছে গোকুল পিঠে, অর্চিরা কাকিমা দিয়ে গেছে, তা আমি একটা তুলে খেলাম। আমি গোকুল পিঠে দেখেছি, কিন্তু কোনোদিন আমিও বানাইনি, কোনোদিন খাইও নি। তা আজকে খেলাম, ভীষণ ভালো লাগলো। এবার গিয়ে আমি একদিন বানাবো। তাহলে পিঠেটা খেতে খেতেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই এই প্রচণ্ড ঠান্ডায় খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।